জনপদের মানুষ আবার সেই বঙ্গভঙ্গ রণের প্রতিশোধ গ্রহণ করে সাতচল্লিশের দেশ বিভক্তির সময় দিল্লিকে লাল কার্ড দেখিয়েছে, ভারতকে প্রত্যাখ্যান করে একটি স্বাধীন রাষ্ট্র করবার ভিত রচনা করেছিল দেশের মানুষ। পশ্চিম পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ সহ খান পাঠানদের প্রতিশ্রুতি কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করা হবে, ইসলামী শরিয়ার নিজাম কায়েম করা হবে, এই প্রতিশ্রুতির ভিত্তিতে বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে গাঁটছড়া বেঁধে একটি ভিন্ন রাষ্ট্র আমরা গঠন করেছিলাম। একটি স্বাধীন জাতিসত্তার বিকাশ ঘটানোর জন্য আমরা সেদিন ভারতকে প্রত্যাখ্যান করেছিলাম। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, যেই কলোনি শাসন কায়েম করবার ওয়াদা এবং অঙ্গীকার করে পাকিস্তান সৃষ্টি করা হয়েছিল, পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী চব্বিশ বছর পর্যন্ত আমাদের সঙ্গে ধোঁকাবাজি, প্রতারণা, গাদ্দারি, বিশ্বাসঘাতকতা ছাড়া কিছুই দেয়নি। কোরআন সুন্নাহর ইনসাফের শাসন ব্যবস্থার কথা বলে তারা আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছে, ভ্রাতৃত্বের কথা বলে আমাদের উপর প্রভুত্ব ফলাতে চেয়েছে, অধিকারের কথা বলে আমাদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে। বারবার আমাদের অধিকারগুলো ওদের বুটের তলায় পিষ্ট হয়েছে। বাংলার মানুষ অধিকার থেকে বরাবরই বঞ্চিত থেকেছে। তাই পশ্চিম পাকিস্তানি খান পাঠান শাসকদের বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে এই জমিন থেকে বারবার সংগ্রাম হয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, চুয়ান্নর যুক্ত ফ্রন্টে মৌলানা আতহার আলী সাহেব সহ এদেশের ইসলামী নেতৃত্ব পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে দেশকে, জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে অবদান রেখেছিল। ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচনের পর একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সেই পশ্চিম পাকিস্তানি শোষণের জাতাকল থেকে শৃঙ্খল ভেঙে বাংলার মানুষ স্বাধীনতার লাল সূর্যটা ছিনিয়ে এনেছিল। এদেশের মানুষ তখন স্বপ্ন দেখেছিল যে ভিন দেশিরা শাসন করেছে, শাসনের নামে আমরা পেয়েছি শোষণ। ভিন দেশিরা অঙ্গীকার করেছিল, তাদের অঙ্গীকারের পর আমরা পেয়েছি গাদ্দারি। এবার আমাদের দেশের লোকেরা নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। এবার এদেশের মানুষ প্রতারিত হবে না, বঞ্চিত হবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধে যিনি নেতৃত্ব প্রদান করলেন শেখ মুজিবুর রহমান সাহেব, মুক্তিযুদ্ধের পুরো নয় মাস পশ্চিম পাকিস্তানিদের হাতে তিনি বন্দী থাকলেন। বিজয়ের পর তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডন। বাংলার মানুষ তখন অপেক্ষার প্রহর গুনছিল, তাদের নেতা লন্ডন থেকে সরাসরি সদ্য স্বাধীনতা অর্জনকারী বাংলার মাটিতে পদার্পণ করবেন। কিন্তু সেই নেতা জাতিকে হতাশ করলেন, জাতিকে তিনি আশাহত করলেন। তাকে বহনকারী প্লেন এই স্বাধীন বাংলার মাটিতে ল্যান্ড করেনি, বরং তাকে বহনকারী প্লেন ল্যান্ড করেছিল ভারতের রাজধানী নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেননি, তিনি সর্বপ্রথম গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্য। তিনি সেখান থেকে ফিরে আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী তার মুজিব কোটের পকেটে একটা চিরকুট ভরে দিলেন, প্রেসক্রিপশন লিখে দিলেন। তিনি সেখান থেকে বাংলাদেশে আসলেন। তারপরে সেই প্রেসক্রিপশনের ভিত্তিতে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের বিনিময়ে অর্জিত এক সাগর রক্ত দিয়ে কেনা এই স্বাধীন বাংলাদেশে একটি সংবিধান রচনা করলেন। আর সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে সেখান থেকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেস্ট করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, হাজারো মায়ের কোল খালি করা রক্তের বিনিময়ে অর্জিত বাংলার নতুন স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়ে দিলেন। এইভাবে বাহাত্তরে এক নতুন গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার সম্মুখীন হল বাংলাদেশের মানুষ। আগের বারের গাদ্দারি করেছিল ভিনদেশিরা, বাহাত্তর সালের গাদ্দারি করেছিল স্বজাতীয় গাদ্দাররা। বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা, অভিপ্রায়, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে গলা টিপে হত্যা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে বাহাত্তরের বাকশালী একদলীয় ভেজাল চেতনা বাংলার মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এরপরের ইতিহাস বাহাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত চুয়ান্ন বছরের ইতিহাস, বাংলাদেশের মানুষকে ভারতের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করবার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষের দুঃখ ভরা অধিকার হারা ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষের সাথে প্রবঞ্চনার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ না হওয়ার বেদনার ইতিহাস।
ওই চুয়ান্ন বছর যারা যখন এই মাটিতে ইসলামের কথা বলেছে, কোরআন সুন্নাহ শাসনের কথা নিয়ে রাজপথে নেমেছে, ইসলামের অধিকারের কথা বলেছে, মানুষের অধিকারের কথা বলেছে, ন্যায় এবং ইনসাফের কথা বলার চেষ্টা করেছে, তখনই তাদেরকে কখনো দেশ বিরোধী, কখনো স্বাধীনতা বিরোধী, কখনো রাজাকার, কখনো জঙ্গিবাদী, কখনো মৌলবাদীর ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ তখন চূড়ান্তভাবে ফ্যাসিবাদ কায়েম করা হলো। চূড়ান্তভাবে যখন বাংলার মসনদকে দিল্লির কাছে বিক্রি করা হলো, তখন চূড়ান্তভাবে বাংলার ক্ষমতার মসনদে দিল্লির কৃতদাসী, দিল্লির কেনা গোলাম, নরেন্দ্র মোদীর কেনা গোলাম, বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম নৃশংসতম শাসক শেখ হাসিনা যখন অধিষ্ঠিত হল, আক্ষরিক অর্থেই বাংলাদেশের স্বাধীনতা তখন ভিন্ন দেশের কাছে সম্পূর্ণরূপে বিক্রি করা হলো। এই সময়টায় দেশপ্রেমিক এবং যারা বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করেছে, একে একে তাদের উপর খড়গ নেমে এসেছে। প্রতিটি রাজনৈতিক দলকে ধ্বংস করার পায়তারা চালানো হয়েছে। যারাই তাদের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে তাদেরকেই নির্মম কায়দায় দমন করা হয়েছে। বাংলার শান্ত মাটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ঘরে ঘরে মায়ের কোল থেকে সন্তানদেরকে কেড়ে নিয়ে খুন করা হয়েছে। গোটা বাংলাদেশকে একটি শ্মশানে পরিণত করা হয়েছে। এর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলবার সাহস পায়নি, তেরো সালের পাঁচই মে এদেশের আলেম সমাজ, ইসলাম প্রিয় জনতা, নবী প্রেমিক তাওহীদি জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, দেশ এবং স্বাধীনতা বিকিয়ে দেওয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে শাপলা চত্বরে জড়ো হলো। আর সেই শাপলা চত্বরের নবী প্রেমিক দেশ প্রেমিক জনতার বুকের উপর নির্বিচারে পাখির মতো গুলি ছুড়ে হত্যাকাণ্ড, গণহত্যা পরিচালিত করা হলো। রক্ত দিয়ে হোলি খেলা খেলা হলো। এরপরে জাতীয় সংসদ দাঁড়িয়ে চরম মিথ্যাচার করে শহীদের রক্তের সাথে চরম উপহাস করে বলা হলো, শাপলা চত্বরের শহীদরা নাকি বুকে রং মেখে শুয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সকল নির্মমতার শিকার হয়েছি আমরা। সব কিছুর পরে আসলো দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার চব্বিশ সালের জুলাইতে এদেশের ছাত্র জনতা, আমার আমার সন্তানরা দেশকে নতুন করে গড়ার একটি স্বপ্ন নিয়ে, একটি সংগ্রাম নিয়ে তারা মাঠে নামলো, দাবি উত্থাপন করলো। কোটার ভিত্তিতে দলীয় নেতা কর্মীদের মাধ্যমে গোটা দেশটাকে এক দলীয় কায়দায় পরিচালনা করবার এই বাকশালী সিস্টেমের বিরুদ্ধে কোটা নয়, মেধার ভিত্তিতে দেশ গড়বার আন্দোলন গড়ে উঠল। এদেশের ছাত্র জনতা অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলো। তারা বলল, কোটা নয়, মেধা চাই, মেধার ভিত্তিতে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। যারা মেধার দাবিতে রাজপথে নামলো তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। একজনকে হত্যা করলে শতজন নামলো, শতজনকে হত্যা করার পরে লক্ষ জনতার বাপ ভাঙ্গা জোয়ার বাংলার প্রতিটি রাজপথকে দখল করে নিল।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ, বাংলাদেশে কোনো নেতা আছে?
তন্ত্রমন্ত্রের দিন শেষ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে যখন আর কোনোভাবে জনতার, ছাত্র জনতার উত্তাল স্রোত রুখতে পারল না, তখন সেই ফেসিবাদের খলনায়িকা, ফেসিবাদের খলনায়িকা, ইতিহাসের ঘৃণ্য শাসক, বর্বর নৃশংস শাসক শেখ হাসিনা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল, রাজাকারের নাতিপুতি বলে তাদেরকে চরম কটাক্ষ করল। বাংলার প্রতি শিক্ষাঙ্গন, স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল ছাত্র জনতা বিভেদের সকল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে তারা রাজপথে নেমে আসলো। তারা বলল, দেশের কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের ভবিষ্যতের উন্নতি চাইলে যদি রাজাকার হতে হয়, দেশের উপর দিল্লির খবরদারির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের নিস্তব্ধতাকে ভেঙে আওয়াজ উঠল, আমি কে তুমি কে। গোটা বাংলাদেশ প্রকম্পিত হলো। শেখ হাসিনার রাজাকারের ট্রাম্প কার্ড সেখানেই মারা খেল। সেদিনে প্রকৃত অর্থে ফ্যাসিবাদের খলনায়িকা শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক সেদিনই ঠুকে গিয়েছিল। অবশিষ্ট ছিল শুধু জানাজা। পাঁচই আগস্টের অপরাহ্নে সেই জানাজা পড়ে তার কফিন সেই দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যে দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য পনেরো বছর বাংলাদেশের ক্ষমতার মস্তককে সে কুক্ষিগত করে রেখেছিল। যারা এখনো স্বপ্ন দেখেন আবার শেখ হাসিনা ফিরে আসবে, তাদেরকে বলি, কবর থেকে যেরকম মরা লাশ কোনোদিন উঠে আসে না, শেখ হাসিনাও আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে।
শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনাও ফিরবে না, শেখ হাসিনার ফ্যাসিবাদ বাংলাদেশে ফিরবে না ইনশাআল্লাহ। যারা বাংলাদেশে বিগত ফ্যাসিবাদকে দেখে মনে করছেন তারা পনেরো বছর ফ্যাসিবাদী কায়দায় দেশ চালাতে পারলে আমরা কেন আগামী পনেরো বছর ফ্যাসিবাদী কায়দায় চালাতে পারবো না? পরামর্শ দেই, সতর্ক করি, শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করেন। মনে রাখবেন, আমার বাংলার আবাল বৃদ্ধ জনতা, বাংলার যুব প্রজন্ম লেনি ফেরাউনকে উৎখাত করার মধ্য দিয়ে যে অদম্য সাহস তারা সঞ্চয় করেছে, বাংলাদেশের পরে যদি কেউ ফ্যাসিবাদের পথে চলবার চেষ্টা করে তার পরিণাম শেখ হাসিনা থেকে ভয়াবহ হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা কৌশল করার পর ছাত্র জনতা ঘোষণা করেছিল গণভবন অভিমুখী লং মার্চ হবে ছয় তারিখ, ছয়ই আগস্ট। শেখ হাসিনা তার কৌশল পরিবর্তন করলো, ছাত্র জনতা লং মার্চ একদিন আগে পাঁচই আগস্ট দিয়ে দিল। আগের আগামীবার এবার পাঁচই আগস্ট দেওয়ার কারণে দুপুর বেলায় হেলিকপ্টারে পালাবার পথ খুঁজে পেয়েছে। এরপরে যেই ফ্যাসিবাদী তৈরি যদি হতে চায় বাংলাদেশে কেউ, তখন আর পাঁচই আগস্টের জন্য অপেক্ষা করা হবে না। চৌঠা আগস্ট সেই লং মার্চের মাধ্যমে চিমটি চিমটি করে যেভাবে গণভবনের দেয়াল খসিয়ে ফেলা হয়েছে, ফ্যাসিবাদের প্রতি ইঞ্চি তার প্রতি ইঞ্চি গা শরীর থেকে বাংলার মানুষ ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে। কাজেই সকল বন্ধু বান্ধবদেরকে, আমাদের আপনজনদেরকে, রাজনৈতিক মিত্রদেরকে সবাইকে হুঁশিয়ার করি, বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদী সাজতে যায় না। বাংলার মানুষ কিন্তু একবার যদি ক্ষিপ্ত হয়ে উঠে খুব খতরনাক হয়ে যায়, খুব খতরনাক হয়ে যায়। কাজেই ক্ষমতায় আসার স্বপ্ন জেগেও দেখতে পারেন, খবরদার ফ্যাসিবাদী হওয়ার চিন্তাও কেউ করবেন না, স্বপ্নও দেখবেন না। খবরদার, এই স্বপ্ন দোষ যদি কারো হয়, ফ্যাসিবাদী হওয়ার স্বপ্ন দোষে যদি কেউ আক্রান্ত হন, শেখ হাসিনা থেকে পরিণাম শিক্ষা গ্রহণ করবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। আমি আর একটা কথা বলতে চাই, অনেকেই আমাদেরকে মনে করেছিল আমরা হয়তো বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচনী সমঝোতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা হয়তো সংসদের সংসদের সদস্য পদ নিশ্চিত করব অথবা রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রাপ্তি নিশ্চিত করব। আমরা সেই পথে না হাঁটায় অনেকেই মর্মাহত হয়েছেন, অনেকে আফসোস করছেন, অনেকে বিস্মিত হয়েছেন। কিন্তু কেন আমরা নিশ্চিত সেই প্রাপ্তির পথ পরিহার করে আমরা কেন দেশের সাধারণ জনতার কাতারে নেমে আসলাম? আমি সেই রহস্য আজ এই ময়মনসিংহের মাটিতে দাঁড়িয়ে, ইসলামের দুর্ভেদ্য ঘাঁটি আমাদের পূর্বসূরীদের এই মাটিতে দাঁড়িয়ে আমি সেই রহস্য উন্মোচন করছি। সেটা হলো এই, আমাদেরকে অনেকে অফার করেছিল, তোমরা লভ্যাংশ নিয়ে যাও, মালিকানা দাবি করো না। আমরা বলেছি লভ্যাংশ নয়, আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে রাষ্ট্রের মালিকানা চাই। তারা আমাদেরকে লভ্যাংশ দিতে চায়, দশ শতাংশ না, পঁচিশ বিশ শতাংশ নেন, পঁচিশ শতাংশ নেন। আমরা বলেছি আমরা পঁচিশ শতাংশ লভ্যাংশ চাই না, দশ শতাংশের মালিকানা চাই। কথাটা আমাদের পরিষ্কার। বিগত চোদ্দ মাস পর্যন্ত জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে যে সংস্কার কার্যকলাপ পরিচালিত হয়েছে, এই সংস্কারের মধ্যে দেশ, জাতি এবং জনগণের যে ইচ্ছা এবং অভিপ্রায় ছিল এবং ফ্যাসিবাদকে চিরতরে রুখে দেওয়ার যেই সকল প্রস্তাবনাগুলো ছিল, সেই সকল প্রস্তাবনাগুলোর ক্ষেত্রে বড় রাজনৈতিক দলগুলো এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করে প্রতিটি মৌলিক প্রস্তাবের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। কোন একটি প্রস্তাবের ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলের মতামতের বিন্দু মাত্র কোনো তোয়াক্কা করে নাই। তারা কারোর সাথে জোট করবে না বলে শুরুতেই সিদ্ধান্ত নিয়েছে। জোট করবে না মানে হলো কাউরে শেয়ার দিয়ে দিবে না, শুধুমাত্র ভিক্ষা দিতে চায়। আমরা বললাম, আমরা বাংলাদেশে আগামী দিনে ভিক্ষা প্রাপ্তির রাজনীতি করব না, অংশীদারিত্ব মালিকানা প্রাপ্তির রাজনীতি করব।
সংগ্রাম, সংগ্রাম, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, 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 তারিখ না, তারিখ না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষেপে বললাম, আকারে ইঙ্গিতে বললাম, অন্য কোন দলকে নিয়ে সমালোচনা করা, কটাক্ষ করা এটা আমার রাজনৈতিক আদর্শের পরিপন্থী। শুধু আমি এতটুকু বলতে চাইলাম।